দুই হাজার পঁচিশ সালে এসে অনেকে ইউটিউবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, সেই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করছে, অথচ সে জানে না তার সেই সকল ইউটিউব চ্যানেলগুলো ইউটিউব মনিটাইজেশন দেবে কিনা। দুই হাজার পঁচিশ সালে এসে ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যে সকল চ্যানেলগুলো ইউটিউব কিন্তু মনিটাইজেশন অ্যাপ্রুভ করছে না। অনেক কষ্ট করে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করছে, ছয় মাস ধরে এক বছর ধরে কাজ করে তাদের ইউটিউব চ্যানেলের এই ক্রাইটেরিয়া পূরণ করার পরে যে যখন মনিটাইজেশনের জন্য আবেদন করছে তখন তাদের চ্যানেলগুলোতে মনিটাইজেশন অ্যাপ্রুভ করছে না। এরকম প্রবলেম বর্তমান সময় হাজার হাজার চ্যানেলে হচ্ছে। অনেক ক্রিয়েটার রয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছে, ভাই দেখেন তো চ্যানেল কি কারণে মনিটাইজেশন হলো না। চ্যানেলের ভিতরে যে দেখতে পাচ্ছি তাদের চ্যানেলের ভিতরে তারা এমন কন্টেন্ট আপলোড করছে যে সকল কন্টেন্টগুলোতে কখনো ইউটিউব মনিটাইজেশন দেয় না। তাই আগে থেকে আপনাদেরকে জানতে হবে, ইউটিউব চ্যানেল খোলার আগে থেকে আপনাদেরকে জানতে হবে যে আপনাদের চ্যানেলগুলো ইউটিউব মনিটাইজেশন দেবে কিনা। এজন্য আজকে আমরা দশটা চ্যানেলের কথা বলবো। এই দশটা চ্যানেলের ভিতরে যদি বর্তমান সময় আপনি কাজ করে থাকেন তাহলে আপনাদের চ্যানেল দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু মনিটাইজেশন হবে না। এই সকল চ্যানেলগুলো দুই হাজার উনিশ সালে, কুড়ি সালে, একুশ সালের দিকে কিন্তু ইউটিউব মনিটাইজেশন অ্যাপ্রুভ করতো, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু ইউটিউব এই সকল চ্যানেলগুলো আর মনিটাইজেশন অ্যাপ্রুভ করবে না। তাই অবশ্যই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে, ইউটিউবে কন্টেন্ট তৈরি করার আগে অবশ্যই এই বিষয়গুলো জেনে তারপর ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে হবে, না হলে আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না, পরবর্তীতে কিন্তু আপনাকে ইউটিউব ছেড়ে চলে যেতে হবে। তো চলুন দেখে নেই ইউটিউবে যে সকল চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। আজকে আমি দশটা চ্যানেলের কথা বলবো। এই দশটা চ্যানেলের ভিতরে ম্যাক্সিমাম আমরা কাজ করে থাকি এবং এই দশটা চ্যানেলের ভিতরে কিন্তু ইউটিউব কিন্তু মনিটাইজেশন অ্যাপ্রুভ করছে না। প্রথম যে ধরনের চ্যানেল ইউটিউব মনিটাইজেশন করছে না সেটা হচ্ছে কপি পেস্ট চ্যানেল। দেখুন ইউটিউবে গেলেই আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি বড় বড় ক্রিয়েটাররা কপি পেস্ট কপি পেস্ট নিয়ে কিন্তু কন্টেন্ট তৈরি করছে। এই কপি পেস্ট চ্যানেলগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে মনিটাইজেশন হচ্ছে না। দেখুন বর্তমান সময় যারা কপি পেস্ট করছেন উইদাউট ক্রিয়েটিভিটি ছাড়া তাদের চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। ইউটিউবে অনেক ক্রিয়েটার রয়েছে কপি পেস্ট করে থাকে, অন্য প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে থাকে, ইউটিউবের ভিডিও আপলোড করে থাকে, এখানে তাদের নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করে না। নিজস্ব ক্রিয়েটিভিটি মানে নিজস্ব ভয়েস, নিজস্ব ফেস, নিজস্ব এডিটিং স্কিল, এগুলো কোনো কিছু অ্যাড করে না। বা ইউটিউবের যে নিয়মটা রয়েছে কপি পেস্ট করার, এই নিয়ম না মেনে ইউটিউবে কপি পেস্ট করে থাকে। এই কারণে দেখা যায় তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করে না, রিউজ কন্টেন্ট চলে আসে। তো বর্তমান সময় যারা কপি পেস্ট করে কাজ করছেন, যদি সেখানে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি না দেখাতে পারেন তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হবে না। দ্বিতীয় যে ধরনের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না সেটা হচ্ছে মিসলিডিং কন্টেন্ট। অনেকে রয়েছে দেখা যায় একটা চ্যানেল খোলার পর সেই চ্যানেলে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে কন্টেন্ট আপলোড করে থাকে। যখন যে ধরনের ভিডিও তার সামনে আসছে তখন সেই ধরনের ভিডিও তার ইউটিউব চ্যানেলের ভিতরে আপলোড করছে। এরকম ভুল যাদের ইউটিউব চ্যানেলের ভিতরে রয়েছে তাদের ইউটিউব চ্যানেল সারা জীবনেও মনিটাইজেশন হবে না। মানে একটা চ্যানেলের ভিতরে যদি একটা নিশ বা একটা ক্যাটাগরি সেট না করে তাহলে কিন্তু সেই সকল চ্যানেলগুলো কিন্তু ইউটিউব মনিটাইজেশন করে না। দেখা যাচ্ছে আপনি আজকে একটা চ্যানেল ক্রিয়েট করলেন, সেই চ্যানেলে বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করছেন, একটা সময় গেমিং, একটা সময় ব্লগ, একটা সময় টেক রিলেটেড ভিডিও, একটা সময় ফানি ভিডিও, একটা সময় মানে যখন যে ধরনের ভিডিও আপনার সামনে আসছে, যখন যে ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারছেন তখন সেই ধরনের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে দিচ্ছেন। এরকম চ্যানেলগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে মনিটাইজেশন হবে না। তারপর যে ধরনের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না সেটা হচ্ছে gaming channel without face and voice. অনেকে রয়েছে গেমিং চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছেন, দেখেন গেমিং চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসে, এই ভিউজের সাথে সাথে আপনাকে কিন্তু এখানে নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, মানে নিজস্ব ফেস এবং ভয়েস অ্যাড করতে হবে। বর্তমান সময় অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে গেমিং ভিডিও তৈরি করে থাকে, তাদের সেই সকল গেমিং ভিডিওগুলো জাস্ট স্ক্রিন রেকর্ড করে অথবা দেখা যাচ্ছে পিসিতে স্ক্রিন রেকর্ড করে জাস্ট একটু এডিট মিডিট করে ইউটিউবে আপলোড করে দেয়। এরকমটা যারা করছেন তাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। মনিটাইজেশন করার জন্য অবশ্যই সেই সকল গেমিং ভিডিওর ভিতরে নিজস্ব ফেস থাকতে হবে, নিজস্ব ভয়েস থাকতে হবে। যদি আপনি ফেস না দিতে পারেন অবশ্যই ভয়েস ওভার দিতে হবে। ভয়েস ওভার যদি না দিতে পারেন তাহলে কিন্তু সেই সকল চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। এগুলো শুধুমাত্র গেমের কোম্পানিগুলোই করতে পারে, আপনারা কিন্তু এগুলো করতে পারবেন না। তারপরে রয়েছে ড্যান্সিং চ্যানেল। বর্তমান সময় অনেকে দেখা যাচ্ছে অন্যের গানের সাথে ড্যান্স করে বা অন্য বিভিন্ন ধরনের যে ভাইরাল গানগুলো রয়েছে সেই সকল গানের সাথে ড্যান্স করে ইউটিউবে আপলোড করছে, নিজস্ব ফোনের মাধ্যমে রেকর্ড করে বা নিজে ড্যান্স করে আপলোড করছে। এই সকল ভিডিওগুলো যদি ইউটিউবে আপলোড করে থাকেন তাহলে কিন্তু সেই সকল চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। তো বর্তমান সময় যারা ড্যান্সিং চ্যানেল ক্রিয়েট করেছেন বা ড্যান্সিং চ্যানেল আপনি তৈরি করেছেন তাদের জন্য বলছি আপনাদের সেই সকল চ্যানেলগুলো মনিটাইজেশন করার জন্য অবশ্যই আপনাদের নিজস্ব গান হতে হবে, একই সাথে আপনাদের নিজেদের ড্যান্স হতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হতে পারে। তাছাড়া দেখা যাচ্ছে আপনি অন্যের গানের সাথে ড্যান্স করে, ভাইরাল গানের সাথে ড্যান্স করে যদি ইউটিউবে আপলোড করেন তাহলে কিন্তু সেই সকল চ্যানেলগুলো ইউটিউব কিন্তু মনিটাইজেশন দেবে না। তারপর যে সকল চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না সেটা হচ্ছে স্লাইড শো ভিডিও। অনেকে রয়েছে দেখা যায় যে একটার পর একটা ফটো বসিয়ে বসিয়ে বা বিভিন্ন ধরনের সেলিব্রিটিদের ফটো, বিভিন্ন ধরনের ভাইরাল ফটো বা বিভিন্ন ধরনের ফটো তৈরি করে দেখা যায় একটার পর একটা বসিয়ে বসে ভিডিও তৈরি করেছে। এরকম ভিডিও যারা বর্তমান সময় তৈরি করেছে তাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। এগুলো বেশিরভাগ শর্ট ক্রিয়েটাররা করে থাকে। দেখা যায় একটার পর একটা ফটো বসিয়ে বসে একটা দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করছে। এই সকল ভিডিওগুলো আপলোড করে দেখা যাচ্ছে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউজ পাচ্ছে। সেই সকল ভিডিওগুলো আপলোড করে কিন্তু তারা তাদের চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন করতে পারবে না। তারপর যে ধরনের চ্যানেলগুলো দুই হাজার পঁচিশ সালে এসে মনিটাইজেশন হবে না সেটা হচ্ছে ফেক ইনকাম রিলেটেড ভিডিও। দেখেন অনেক ক্রিয়েটার রয়েছে দুই হাজার চব্বিশ সালে, তেইশ সালে, কুড়ি সালের দিকে ফেক ইনকাম রিলেটেড ভিডিও তৈরি করে ইউটিউব থেকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে নিয়েছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন রুলসের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যারা এই ধরনের ভিডিও তৈরি করবেন ফেক ইনকাম রিলেটেড, দেখা যাচ্ছে ইনভেস্টমেন্ট করতে বলছেন, মানুষের ক্ষতি হতে পারে, গেম খেলে টাকা ইনকাম করতে পারেন, এই ধরনের ভিডিও যারা বর্তমান সময় তৈরি করছেন তাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু ইউটিউব থেকে ডিলিট হয়ে যাচ্ছে। আর এই ধরনের ভিডিও যারা তৈরি করছেন তাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। তারপরে যে চ্যানেলগুলো মনিটাইজেশন হবে সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ড ভিডিও। অনেকে রয়েছে কি করে মোবাইলের স্ক্রিন রেকর্ডটাকে অন করে কোনো একটা সেটিংস দেখায় বা কোনো একটা কিছু দেখায়, সেগুলো স্ক্রিন রেকর্ড করে সেখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে ইউটিউবে আপলোড করে দেয়। এরকম ভাবে যারা কন্টেন্ট তৈরি করছেন তাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। অবশ্যই এখানে আপনাদের নিজস্ব ক্রিয়েটিভিটি থাকাটা বাধ্যতামূলক। যদি ভয়েস ওভার দিতে পারেন তাহলে মনিটাইজেশন হবে। তাছাড়া স্ক্রিন রেকর্ড করে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করে যদি ইউটিউবে আপলোড করে দেন কখনোই কিন্তু আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। তারপর যে ধরনের চ্যানেলগুলো ইউটিউব মনিটাইজেশন দেবে না সেটা হচ্ছে ভাইরাল ভিডিও নিয়ে কাজ করছে। অনেকে রয়েছে দেখা যাচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যে ভিডিওগুলো ভাইরাল রয়েছে সেই সকল এরকম দশটা শর্ট ভিডিও বা বিভিন্ন ধরনের ভিডিওগুলো কালেক্ট করে করে একটার পর একটা বসে বসে কন্টেন্ট তৈরি করছেন। এরকম বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে আমি দেখতে পাচ্ছি, তারা মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, লাখ লাখ ভিউজ পাচ্ছে, কিন্তু তাদের সেই সকল চ্যানেলগুলো ইউটিউবে কিন্তু মনিটাইজেশন করতে পারছে না। এর জন্য যারা ভাইরাল ভিডিও নিয়ে কাজ করছেন, দেখা যাচ্ছে একটার পর একটা ভিডিও বসে বসে কন্টেন্ট তৈরি করছেন, তাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। তারপরে যে ধরনের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না সেটা হচ্ছে রিমিক্সিং গ্রিন স্ক্রিন চ্যানেল। মানে বর্তমান সময় ইউটিউব কিন্তু নতুন একটা ফিচার্স ওপেন করেছিল রিমিক্সিং করে কিন্তু আমরা শর্ট ভিডিও তৈরি করতে পারতাম বা গ্রিন স্ক্রিন করে কিন্তু শর্ট ভিডিও তৈরি করে ফেলতাম, কিন্তু এইটা সঠিক নিয়মটা না জানার কারণে আমরা বাঙালিরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারছি না। দেখুন, এই রিমিক্সিং বা গ্রিন স্ক্রিন দেওয়ার একটা মাত্র উদ্দেশ্য একটা ভিডিও নিয়ে কথা বলা বা একটা ভিডিও নিয়ে সঠিক তথ্য তুলে ধরা, একটা ভিডিও নিয়ে সঠিকভাবে উপস্থাপন করা। কিন্তু আমরা কি করে থাকি, রবটের মতো এরকমভাবে ছোট করে নিচের দিকে জাস্ট এরকমভাবে ফেস বসিয়ে দিই, ফেস বসিয়ে ইউটিউবে আপলোড করে দিই, কোনো কথা বলি না, কিছুই করি না, অন্যের ভিডিও আপলোড হয়ে যায়। এরকমটা যারা করছেন তাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু বর্তমান সময়ে মনিটাইজেশন হচ্ছে না। তাই রিমিক্সিং করে যদি চ্যানেল মনিটাইজেশন করতে চান অবশ্যই অন্যের অন্যের ভিডিও নিয়ে বিবরণ দিতে হবে, অন্যের ভিডিওতে কথা বলতে হবে, ফিফটি ফিফটি করে আপনি রিমিক্সিং করে ইউটিউবে আপলোড করতে পারেন। এক্ষেত্রে আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হতে পারে। তারপর হচ্ছে আন্তর্জাতিক খেলাধুলা হাইলাইটেড ভিডিও। অনেকে রয়েছে কি করে, আন্তর্জাতিক যে খেলাধুলা হয় সেটা ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, সেই সকল ভিডিওগুলো নিয়ে হাইলাইটেড করে যে কয়টা ছয় মেরেছে, যে কয়টা চার মেরেছে, যে কয়টা উইকেট পড়েছে সেইগুলোকে কেটে কেটে হাইলাইটেড করে বসে বসে ইউটিউবে আপলোড করে দেয়। এরকমটা যারা করছেন তাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না, কারণ সব থেকে বেশি সিকিউরিটি ব্যবহার করা হয় এই ক্রিকেট ফুটবলে হাইলাইটেড আন্তর্জাতিক খেলাগুলোর উপরে। এই সকল চ্যানেলগুলো তো খুবই দ্রুত স্ট্রাইকও চলে আসে, আর এই সকল ভিডিওগুলো যারা আপলোড করছেন এখনো পর্যন্ত স্ট্রাইক আসেনি, তাদের জন্য বলছে আপনাদের সেই সকল চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না বা ইউটিউব কিন্তু মনিটাইজেশন অ্যাপ্রুভ করবে না। তাই কোনোভাবেই কিন্তু এরকম হাইলাইটেড কোনো ভিডিও বা বিভিন্ন ধরনের আন্তর্জাতিক যে খেলাগুলো রয়েছে সেই সকল ভিডিওগুলো যদি ইউটিউবে আপলোড করেন আপনাদের চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না। বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে এসে এই দশ ধরনের চ্যানেল কিন্তু ইউটিউবার মনিটাইজেশন অ্যাপ্রুভ করছে না। এর বাইরেও কয়েকটা চ্যানেল রয়েছে যে সকল চ্যানেলগুলো ইউটিউব মনিটাইজেশন দিচ্ছে না। পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করে দিব। এই দশ ধরনের চ্যানেলের ভিতরে যারা কন্টেন্ট তৈরি করছেন তারা এখনই বাদ দিন, নাহলে আপনাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না, আপনাদের সময়টাই লস হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিতে পারেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।